সুপ্রিয় শিক্ষার্থীরা, BCS journey with বিশ্বজিতের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সুপ্রিয় এসএসসি ২০২৫ পরীক্ষার্থীরা, তোমরা যারা পরীক্ষা দিয়েছিলে তাদের জন্য শুভকামনা। তো আসছে 10ই জুলাই তোমাদের ফল প্রকাশ হবে। তো তোমরা খুব সহজে কীভাবে সর্বপ্রথম রেজাল্ট দেখতে পারবে, তো এটা আমি তোমাদেরকে আজকে দেখাবো। প্রথমে তোমরা প্লে স্টোরে চলে যাবে। প্লে স্টোরে চলে যাওয়ার পর এখানে সার্চ বারে লিখবে এসএসসি রেজাল্ট 2025, ঠিক আছে? এখানে ক্লিক করবো। লেখার পরে দেখো উপরে আমি সার্চ করলাম। সার্চ করার পরে দেখো একটা অ্যাপস এসেছে, এসএসসি রেজাল্ট 2025, একটা ইনস্টল করে নিবে। আমার ইনস্টল করা দেখতেই পারছো। আমি ওপেনতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে বিভিন্ন ধরনের ফাংশন আছে, অনেক কিছু করা যায় এই অ্যাপসটা দিয়ে। তো যেহেতু আমরা রেজাল্ট দেখাবো, রেজাল্ট দেখার জন্য দেখতেছি, তো আমি দেখবো যে রেজাল্ট কীভাবে দেখে। প্রথমে রেজাল্ট দেখুন, এটা ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো প্রধান সার্ভারে ক্লিক করবে। ক্লিক করার পর সার্ভার একে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে কতগুলো শর্ত দিয়েছে, ঠিক আছে? এখানে শর্তগুলো পূরণ করবে। এখানে কি লিখবে, এই এসএসসি দাখিল সমান সমান, তারপর পরীক্ষার সাল অবশ্যই 2025 দিবে, 25 বোর্ডের নাম দেবে, যে যে যার বোর্ডে আছে সেই বোর্ড দিয়ে আমি ঢাকা বোর্ড দিয়ে দিলাম। ফলাফলের ধরন একক বিস্তারিত ফলাফল দিয়ে দিবে। তারপর রোল নং দিয়ে দিবে, আমি একটা দিয়ে দিলাম, সামথিং এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে রেজি নং দিবে, ঠিক আছে বিষয়টা, হ্যাঁ, যার যে রেজি নং এটা দিয়ে দিবে। রেজি নং দেওয়ার পরে এখানে দেখো একটা প্রদর্শিত, দেখো এখানে একটা ডিজিটের 4 ডিজিটের একটা সংখ্যা আছে, এখানে 68 62, ঠিক আছে? এটা ক্লিক করবে। ক্লিক করার পরে ফলাফল দেখুন, ঠিক আছে? এই জায়গাতে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট চলে আসবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।